সম্মানিত বন্ধুরা, বিশাল ঐতিহাসিক এক জায়গার সম্পর্কে আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। তো নওগাঁ আত্রাই উপজেলাধীন বান্দাইখাড়া গ্রাম, এখানে শত শত হিন্দু সম্প্রদায়ের লোকজন বসবাস করে। তো এখানে বছরে একবার বিশাল আকারে মেলা হয়ে থাকে। এই মেলাতে অনেক দোকানদার বা মানুষ, প্রচুর পরিমাণে মানুষ আমদানি হয়ে থাকে, অনেক দূর দূরান্ত থেকে আসেন। তো এক কথায় নওগাঁ জেলার মধ্যে বিশাল এক মেলার আয়োজন করা হয় এখানে বান্দাইখাড়াতে। তো এখানে গেট সাজাচ্ছে, তো গেট কালাম ডেকোরেটরের পক্ষ থেকে গেট সাজানো হচ্ছে, লোকজনেরা কাজ করতেছে, সেই চিত্রটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং পাশাপাশি দেখুন, মেলার চার দিন আগের থেকেই বেলের দোকান বা বিভিন্ন দোকান এখানে এসে পড়েছে, তো এনারা বেচাকেনাও করতেছে। তো আবারও বলছি, নওগাঁ জেলার মধ্যে সবচাইতে বড় এখানে যে মেলাটি হয়, মেলার উপলক্ষে কী উপলক্ষে মেলা হয় সেটাও আপনাদেরকে এখন দেখাবো, দেখানোর চেষ্টা করব। গেট বানাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করলাম মেলাটির। তো বন্ধুরা, এখানে বিভিন্ন আইটেমের মিষ্টি তৈরি করতেছে, ছানা আছে, দেখুন ছানা, অনেক ছানা আছে। তো বিভিন্ন আইটেমের মিষ্টি তৈরি করতেছে। তো ভাই ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করব মিষ্টি সম্পর্কে, যে কি কি ধরনের মিষ্টি তৈরি করা হচ্ছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। তো এখানে কি কি ধরনের মিষ্টি তৈরি করা হচ্ছে?
মিষ্টি রসগোল্লা, চমচম, হ্যাঁ, সন্দেশ, জাম মিষ্টি, কালা মিষ্টি,
রসগোল্লা, চমচম, সন্দেশ, ওই যে জাম মিষ্টি, কালা মিষ্টি বা পঞ্চের একটা জানি মাছ মিষ্টি আপনারা তৈরি করে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, নিজেই।
মাছ মিষ্টিও তৈরি হবে এবার?
হ্যাঁ, হচ্ছে ইনশাল্লাহ আবার হবে।
আচ্ছা, তো ভাইয়ের নামটা একটু বলবেন।
মোহাম্মদ আফসার আলী সর্দার,
মোহাম্মদ আফসার আলী সর্দার, বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ মৈনমন্দা থানা।
দক্ষিণ মৈনম মান্দা থানা। ঠিক আছে, ধন্যবাদ। তো মেলা শুরু হয়নি, শুরু হওয়ার আগে একটু চলে আসছেন আপনারা, তাই না?
হ্যাঁ, আগে এসে তৈরি করছি মিষ্টি,
আচ্ছা, আগে এসে তৈরি করে নিচ্ছেন, সব টাটকা মাল খাওয়াবেন বলে।
টাটকা মাল। হ্যাঁ, এখানে মানে সবাই যে দেখতে পায়, দর্শকের এখানে মাল তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই যেন দেখতে পায় এখানে টাটকা মাল তৈরি করে এখানেই বিক্রয় করতেছে। তো বন্ধুরা, অনেক বড় বড় বিশাল দোকান, দেখুন সামনে যে দোকানটা দেখালাম, এই দোকানে এখানে সব কিছু টাটকা জিনিস পাওয়া যায় এবং আগের থেকেই প্রস্তুতি নিয়ে আসে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, যাকে কেন্দ্র করে এই এত আয়োজন, এত কিছু, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে হিন্দু সম্প্রদায়ের হিন্দু সম্প্রদায়ের অনেক লোক বসবাস করে। তো এখানে কালী পুজো একটা অনুষ্ঠান হয়ে থাকে প্রতি বছর একবার, বিশাল আকারে কালী পুজোর অনুষ্ঠান হয়। তো কালী পুজোর এটা অফিস ঘর হবে, এখনও সাজানো হয়নি, সাজাচ্ছে। আমি সেই সময়টা এসেছি আপনাদেরকে দেখাবো বলে। তো এখানে।